এবার ঢাকা থেকে আসা এক ঘোষণার প্রভাবে কলকাতার পাট শিল্পে নেমে এসেছে গভীর অন্ধকার। ভারতের পাটকলগুলোর চাকা ঘুরছে না, গুদামে কাঁচামালের তীব্র সংকট আর মালিক পক্ষের কপালে দুশ্চিন্তার ভাঁজ। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার কাঁচা পাট রপ্তানিতে যে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে তা ভারতের দীর্ঘদিনের একচেটিয়া বাণিজ্যের মূলে কুঠারাঘাত করেছে। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন আনুষ্ঠানিকভাবে ভারতে কাঁচা পাট রপ্তানি বন্ধের সিদ্ধান্ত জানানোর পর থেকেই প্রতিবেশী দেশটির শিল্পাঞ্চলে অস্থিরতা চরমে। পরিসংখ্যান বলছে, এই সিদ্ধান্তের ফলে ভারতের প্রায় ১,০৪৪ পাটকল এখন কার্যত তালা ঝোলাবার অপেক্ষায়। কর্মসংস্থান হারাতে বসেছেন দেশটির ২ লক্ষাধিক শ্রমিক। ভারতের পাটশিল্পের এই নাজুক পরিস্থিতির মূল কারণ হলো তাদের পরনির্ভরশীলতা। ভারত বিশ্ববাজারে পাটজাত পণ্য রপ্তানি করে বিপুল বৈদেশিক মুদ্রা আয় করলেও তাদের এই শিল্পের চাকা সচল রাখার মূল জ্বালানির যোগানদাতা বাংলাদেশ। ভারতের পাটকলগুলোতে ব্যবহৃত কাঁচা পাটের প্রায় ৮৫%ই আমদানি করা হয় বাংলাদেশ থেকে। এতদিন বাংলাদেশ থেকে সস্তায় পাট কিনে সেটা প্রক্রিয়াজাত করে চড়া দামে ইউরোপ ও আমেরিকার বাজারে বিক্রি করত ভারত। কিন্তু ঢাকার সাম্প্রতিক সিদ্ধান্তে সেই সরবরাহ চেইন পুরোপুরি ভেঙে পড়েছে। কাঁচামালের অভাবে উৎপাদন বন্ধ হওয়ার উপক্রম হওয়ায় ভারতীয় জুট মিল অ্যাসোসিয়েশনের সদস্যরা এখন দিশেহারা। বিশ্ববাজারে পাটের প্রকৃত মালিকানা কার তা নিয়ে তাকালে দেখা যায় প্রকৃতি বাংলাদেশকে দুই হাত ভরে দিয়েছে। বৈশ্বিক পাট উৎপাদনের ৯০%-এরও বেশি হয় বাংলাদেশের উর্বর মাটিতে। অথচ গত কয়েক দশক ধরে এই সম্পদের সুবিধা ভোগ করছিল ভারত, কিন্তু রপ্তানি নিষেধাজ্ঞার পর দৃশ্যপট দ্রুত পাল্টাচ্ছে। জুলাই মাসেও ভারতে প্রতি টন কাঁচা পাটের দাম ছিল প্রায় ৬০,০০০ টাকা। নিষেধাজ্ঞার প্রভাব পড়তেই সেই দাম এখন রকেটের গতিতে বেড়ে দাঁড়িয়েছে ২,৩২,০০০ টাকায়। এই স্বাভাবিক মূল্যবৃদ্ধির কারণে ভারতীয় ব্যবসায়ীদের পক্ষে উৎপাদন খরচ মেটানো অসম্ভব হয়ে পড়েছে। ফলে আন্তর্জাতিক বাজারে ভারতীয় পণ্যের দাম বাড়াতে তারা বাধ্য হচ্ছে, যা তাদের প্রতিযোগিতায় পিছিয়ে দিচ্ছে। পরিস্থিতি কতটা ভয়াবহ আকার ধারণ করেছে তার প্রমাণ মিলছে খোদ দিল্লির রাজপথে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবন তথা রেসকোর্স রোডের সামনে বিক্ষোভ করেছেন হাজার হাজার পাটকল শ্রমিক ও মালিক পক্ষের প্রতিনিধিরা। তাদের দাবি একটাই, যে করেই হোক বাংলাদেশ থেকে পাট আমদানির ব্যবস্থা করতে হবে। ভারতীয় জুট মিল অ্যাসোসিয়েশনের সভাপতি রাঘবেন্দ্র গুপ্ত সংবাদ মাধ্যমে পরিষ্কার জানিয়েছেন, বাংলাদেশ থেকে কাঁচা পাট না পেলে ভারতের পক্ষে এই শিল্প টিকিয়ে রাখা অসম্ভব। কারণ পৃথিবীর অন্য কোনো দেশে বাংলাদেশের মতো এত বিপুল পরিমাণ ও উন্নত মানের পাট উৎপাদিত হয় না। ভারত প্রতি বছর প্রায় $৫ বিলিয়ন পাটজাত পণ্য রপ্তানি করে, যার পুরোটাই এখন ঝুঁকির মুখে। ইউরোপ, আমেরিকা, জাপান, চীন ও কোরিয়ার মতো উন্নত দেশগুলো এতদিন পাটজাত পণ্যকে ভারতীয় পণ্য হিসেবেই চিনে এসেছে। কিন্তু এই পরিচয়ের আড়ালে ছিল বাংলাদেশের কাঁচামাল। বাংলাদেশের পাটকলগুলো বন্ধ থাকার সুযোগ নিয়ে ভারত বিশ্ববাজার দখল করেছিল। তবে এখন সেই সমীকরণে বড় পরিবর্তন আসছে।
ঢাকার নতুন প্রশাসন বুঝতে পেরেছে, কাঁচামাল রপ্তানি না করে যদি দেশেই পণ্য উৎপাদন করা যায় তবে লাভের অঙ্কটা বহুগুণ বেশি হবে। ভারতের ওপর এই চাপ সৃষ্টি করা মূলত বাংলাদেশের হারানো বাজার পুনরুদ্ধারের একটি মাস্টার প্ল্যান। কাঁচামাল আটকে দিয়ে ভারত নির্ভরতা কমিয়ে বিশ্ব ক্রেতাদের সরাসরি বাংলাদেশের দিকে আকৃষ্ট করাই এখন মূল লক্ষ্য। বাংলাদেশের পাট শিল্পের এই পিছিয়ে পড়ার পেছনে রয়েছে এক বেদনাদায়ক ইতিহাস। ১৯৭১ সালের স্বাধীনতা যুদ্ধের সময় এবং তার পরবর্তী সময়ে দেশের পাটকলগুলোতে ব্যাপক লুটপাটের ঘটনা ঘটে। অভিযোগ রয়েছে, সে সময় ভারতীয় সেনাবাহিনীর একাংশ এবং কিছু অসাধু চক্র বাংলাদেশের পাটকলগুলো থেকে কোটি কোটি টাকার উন্নত যন্ত্রপাতি ও মেশিন খুলে ভারতে পাচার করে নিয়ে যায়। অথচ সেই সময় পাটই ছিল সদ্য স্বাধীন বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড, যা থেকে আসত মোট বৈদেশিক মুদ্রার প্রায় ৮০%। পরিকল্পিতভাবে বাংলাদেশের পাট শিল্পকে পঙ্গু করে দেওয়া সেই দীর্ঘমেয়াদী ষড়যন্ত্রের সুফল ভোগ করে আসছিল ভারত। এই ধ্বংসযজ্ঞের সবচেয়ে বড় উদাহরণ হলো আদমজী জুট মিল। নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীর তীরে ১৯৫০ সালে প্রতিষ্ঠিত একটি মিল ছিল এশিয়ার সর্ববৃহৎ এবং পৃথিবীর অন্যতম সেরা পাটকল। আদমজী পরিবারের দুই ভাই ওয়াহিদ ও জাকারিয়া আদমজীর হাত ধরে ২৯৭ একর জমির উপর গড়ে ওঠা এই প্রতিষ্ঠানে একসময় কর্মচাঞ্চল্য ছিল দিনরাত। ১৯৫১ সালের ১২ ডিসেম্বর উৎপাদন শুরুর পর সেখানে ৩৩০০টি তাঁতকল বসানো হয়। এখান থেকে প্রতি বছর প্রায় ৬০ কোটি টাকার বৈদেশিক মুদ্রা আয় হতো। আদমজির চট ও কার্পেট কানাডা, যুক্তরাষ্ট্র, থাইল্যান্ড সহ ইউরোপের ঘরে ঘরে সমাদৃত ছিল। কিন্তু ষড়যন্ত্রের জালে সেই মিল বন্ধ হয়ে যায় আর সেই সুযোগে নিজেদের বাজার সম্প্রসারণ করে ভারত। তবে বর্তমান অন্তর্বর্তী সরকারের উদ্যোগে সেই অন্ধকার যুগ কেটে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। বন্ধ থাকা পাটকলগুলো পুনরায় চালুর জন্য সরকার জোর তৎপরতা চালাচ্ছে। আর বাংলাদেশের এই উদ্যোগে পাশে দাঁড়িয়েছে চীন ও পাকিস্তান। ভারতের একচেটিয়া আধিপত্য খর্ব করতে চীন ইতোমধ্যে বাংলাদেশের পাট শিল্পে বড় অঙ্কের বিনিয়োগের ঘোষণা দিয়েছে। আধুনিক প্রযুক্তি ও মেশিনারিজ সরবরাহ করে তারা বাংলাদেশের উৎপাদন ব্যবস্থাকে ঢেলে সাজাতে চায়। চীনের এই বিনিয়োগের ফলে বাংলাদেশ দ্রুতই উচ্চমানের পাটজাত পণ্য উৎপাদনে সক্ষম হবে, যা সরাসরি ভারতের পণ্যের সাথে টক্কর দেবে। অন্যদিকে পাকিস্তানও বাংলাদেশের পাট খাতে বিনিয়োগে আগ্রহী। পাকিস্তান বিশ্বের অন্যতম শীর্ষ পাট আমদানিকারক দেশ এবং পাট শিল্পে তাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে। বিশেষ করে আদমজী পরিবারের আদি শিকড় এবং ব্যবসায়িক অভিজ্ঞতার কারণে পাকিস্তানের এই আগ্রহ বিশেষ গুরুত্ব বহন করে। চীন ও পাকিস্তানের এই যৌথ আগ্রহ প্রমাণ করে তারা ভারতকে পাশ কাটিয়ে সরাসরি মূল উৎসের সাথে ব্যবসা করতে চায়। এটি বাংলাদেশের জন্য একটি সুবর্ণ সুযোগ। বিদেশি বিনিয়োগ এবং আধুনিক প্রযুক্তির সমন্বয় ঘটলে নারায়ণগঞ্জ ও খুলনার বন্ধ মিলগুলো আবার প্রাণ ফিরে পাবে।
তবে সরকারিভাবে নিষেধাজ্ঞা থাকলেও সীমান্তের ফাঁক ফোকর দিয়ে এখনও কিছু পরিমাণ পাট চোরাচালান হচ্ছে। এটি বন্ধ করা এখন প্রশাসনের জন্য বড় চ্যালেঞ্জ। সংশ্লিষ্টরা মনে করছেন, বাংলাদেশ সরকার যদি আগামী এক বছর সীমান্তে কঠোর নজরদারি রাখতে পারে এবং কাঁচা পাট পাচার পুরোপুরি শূন্যের কোটায় নামিয়ে আনতে পারে, তবে ভারতের পাটকলগুলো স্থায়ীভাবে বন্ধ হওয়া ছাড়া আর কোনো পথ পাবে না। কাঁচামালের অভাবে তাদের উৎপাদন ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়বে, আর ঠিক সেই শূন্যস্থানটি পূরণ করবে মেড ইন বাংলাদেশ পণ্য। বিশ্বজুড়ে এখন পরিবেশ সচেতনতা বাড়ছে। প্লাস্টিক ও পলিথিনের বিরুদ্ধে ইউরোপ, আমেরিকায় জনমত গঠিত হয়েছে। ফলে পাটের ব্যাগের চাহিদা বাড়ছে জ্যামিতিক হারে। পরিবেশ বান্ধব পণ্যের এই বিশাল বাজারে আগামী দিনে বাংলাদেশই হতে পারে একক নিয়ন্ত্রক। ভারতের ওপর কাঁচামাল নির্ভরতা কমিয়ে বাংলাদেশ যদি নিজেই ফিনিশড প্রোডাক্ট বা তৈরি পণ্য রপ্তানি শুরু করে, তবে তা দেশের অর্থনীতির চেহারাই বদলে দেবে। পাটের সোনালি আঁশ আবারও তার হারানো গৌরব ফিরে পাবে, আর আন্তর্জাতিক বাজারে ভারতের আধিপত্য হবে ইতিহাসের পাতায় সীমাবদ্ধ। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার যে কঠোর বার্তা দিয়েছে তা কেবল একটি বাণিজ্যিক সিদ্ধান্ত নয়, এটি জাতীয় স্বার্থ রক্ষার একটি বলিষ্ঠ পদক্ষেপ। নিজের সম্পদ অন্যকে সস্তায় না দিয়ে সেই সম্পদকে কাজে লাগিয়ে নিজেদের শিল্পায়নের এই উদ্যোগ সফল হলে দক্ষিণ এশিয়ার বাণিজ্যে বাংলাদেশ এক নতুন শক্তি হিসেবে আবির্ভূত হবে। ভারতের বর্তমান হাহাকার এবং মোদী সরকারের অসহায়ত্ব প্রমাণ করে সঠিক জায়গায় আঘাত করতে পারলে বিশ্ব বাণিজ্যে নিজের অবস্থান পাকা করা সম্ভব।